নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তা আপনারা কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমি ঠিক আছি। আমি একটা ছোট্ট কথা শেয়ার করতে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আমার কথাটা হলো এই যে, আমরা মানুষরা কতটা স্বার্থপর, কতটা অহংকারী। যে জিনিসটা আমাদের নয়, আমরা সেই জিনিসটাকে নিয়ে কত গর্ব করি, যে কোনো জিনিস। আর রইল কথা টাকা। টাকার সামনে তো সবই কিছু মানে ফাঁকা। বাবা, মা, ভাই, বোন, হ্যাঁ, যে কোনো সম্পর্ক এই টাকার কাছে কিছুই না। টাকা যদি থাকে কারো, তাহলে মা বাবারও কোনো মূল্য নাই, ভাই বোনদের কোনো মূল্য নাই, কারো কোনো মূল্য নাই। যে জিনিসটা আমি নিয়েই যেতে পারবো না, তাহলে সেই জিনিসটার এত অহংকার কেন? মানুষ এটাই বোঝে না যে যে কোনো জিনিস, টাকা, গয়না, যে কোনো জিনিস, সম্পত্তি, যে কোনো জিনিস আমরা তো সঙ্গে নিয়ে যেতে পারবো না। তাহলে এটার জন্য যে কোনো সম্পর্ক নষ্ট হয় কেন? টাকা আছে ভাই, টাকার কাছে আছে। আমার সব টাকার জন্য আমার সম্পর্ক নষ্ট করবো কেন? আমার টাকা আছে বলে আমার সম্পর্কের কোনো দাম নাই? এখন আমার ভাই, বোন, মা, বাবা, যে কোনো সম্পর্ক টাকার কাছে এগুলো এতই তুচ্ছ, এর কোনো গুরুত্ব নাই। যে জন্ম দেয় মা, যে জন্ম দেয় মা বাবা, এই পৃথিবীর আলোটাকে দেখাচ্ছে, কিন্তু টাকার জন্য এই সম্পর্কটাও খুবই তুচ্ছ, এর কোনো মূল্য নাই, মূল্যহীন জিনিস। ভাই বোন, আরও যে সম্পর্কগুলো আছে, টাকার কাছে একদমই মূল্যহীন। তাহলে যদি টাকার জন্য আমার সম্পর্ক সব নষ্ট হয়ে যায়, সে টাকার কোনো দরকার নাই, আছে কি? হ্যাঁ, যেটুকু না হলে নাই, সেটুকু থাকলেই যথেষ্ট। এখন যদি আমার কারি কারি টাকা থাকলো, আমার কোনো কিছুর মূল্য থাকলো না, তো আমার কারি কারি টাকার দরকার না। কারি কারি টাকা থেকেও ভগবান যখন মানুষকে শাস্তি দিচ্ছে, যে কোনো বিষয়ে, কোনো অসুখ বিসুখ হচ্ছে, যে কোনো সমস্যায় পড়ছে, এ টাকা থেকেও কিন্তু কাজে লাগছে না। তাহলে এই টাকার যখন কোনো কাজই নাই, আছে আবার নাই। তো হ্যাঁ, যেটুকু আমার দরকার সেটুকু তো অবশ্যই দরকার। যেমন টাকা না থাকলে আমি খাবো কী, টাকা না থাকলে পরবো কী, এটুকু তো অবশ্যই দরকার। তো যেটুকু দরকার, তো তার জন্য কি সম্পর্ক এতটাই তুচ্ছ যে নিজের রক্ত নিজের রক্তকে চিনতে পারে না? তাদের কোনো মূল্য নাই তাদের জীবনে? যে আমরা ছোটোর থেকে ভাই বোন সব একসঙ্গে মানুষ হয়েছি, মা বাবা ছোটোর থেকে পৃথিবীর আলো দেখিয়েছে, তাই না? তো টাকা টাকার জায়গায় থাক, আমার সম্পর্ক সম্পর্কর জায়গায় নিশ্চয়ই থাকবে। আমার যদি আজ 10 টাকা বেশি থাকে, এখন আমার কারো 10 টাকা কম আছে, সে বলে কি আমি তাকে ভালো নজরে দেখব না, তাকে সম্মান করব না? তো এটাই আমি বলতে চাই সবার কাছে যে, যে জিনিস আমি সঙ্গে নিয়ে যেতে পারবো না, তার জন্য অন্ততপক্ষে অহংকার তো করবই না। যেটা আমার আছে সেটা আমার আছে, তার জন্য আমি সম্পর্ক নষ্ট করব না। আমার যেটুকু যাদের জন্য করার নিশ্চয়ই করব। যাকে ভালোবাসার, সবাই তো সবার বাড়ি খেতে যায় না, আর সবাই সবার কাছে হাত পাততেও যায় না, কিন্তু যেটুকু মানুষকে ভালোবাসা দেওয়ার, পাশে থাকার, আমার যদি পয়সা দিয়ে আমি সাহায্য করতে না পারি, আমি যদি কাউকে বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারি যে ঠিক আছে তুমি এটা করো, এটা করলে তোমার এটা হবে, তো আমি নিশ্চয়ই সাহায্য করব। আমি চিন্তা করি যে মানুষ কতটা স্বার্থপর। যখনই পয়সা থাকে তখন মানুষ এতটা স্বার্থপর হয়ে যায়, এতটা অন্ধ হয়ে যায়, মানে অর্থের অহংকারে, যে সব সম্পর্ক তার কাছে তুচ্ছ মনে হয়। তাই বন্ধুরা, আমি এটুকু কথাই শেয়ার করলাম। জানি না যদি কোনো ভুল কথা বলে থাকি তো অবশ্যই মাফ করবে আমাকে, কিন্তু আমার মনে হলো যে আজকে পয়সা থেকে মানুষ করছে কি, কিচ্ছু করতে পারছে না, কিচ্ছু করতে পারছে না পয়সা থেকে। ঠিক আছে, পয়সা যেটুকু দরকার, আর সম্পর্কটাকে বজায় রাখো, পয়সার জায়গায় পয়সা রাখো। কারো 10 টাকা আছে, কারো 10 পয়সা আছে। নমস্কার বন্ধুরা, আজকে এখানেই।